শুভ সকাল সবাইকে। মায়ের পুজো দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। শ্বেতার সাথে সিম্পল লাইফ উইথ শ্বেতায় তোমাদের অনেক স্বাগত। আশা করি মায়ের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো। সকালবেলা উঠে পুজোটা আগে করে নিচ্ছি, তারপর করব ব্রেকফাস্ট। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি পুরো সারাদিনের লাঞ্চটা, কি কি রান্না করলাম আর কিভাবে কিভাবে হলো সেই সব। তো আজকে যারা ব্লগটা দেখতে শুরু করলে তারা কিন্তু আজকে আমার সাথে থেকে পুরো ব্লগটা দেখো। তোমাদেরকে একটা অনুরোধ করি, স্কিপ করে বা চলে গিয়ে ব্লগটায় একটা কমেন্ট করে যেও না, এটাতে আমার খুব কষ্ট হয়, আমার খুব খারাপ লাগে। কারণ এইটুকু তো বুঝতে পারছো যে আমরা বুঝতে পারি যে তোমরা ব্লগটা পুরোটা দেখছো না স্কিপ করে যাচ্ছ। তো রান্নাঘরে চলে এসেছি, মায়ের পুজো শেষ করবে, আজকে একটু চাউ করে নেবো সকালবেলার ব্রেকফাস্টে। তো ডিম দিয়ে চাউটা করলাম, তিন তিনটে ডিম চাউয়ে আজকে আমি দিয়েছি। ছেলে যাবে টিফিনে নিয়ে আর আমরা বাড়ির সবাই খাবো। তো চাউটা করে নেওয়ার পর আজকে রান্না করব ডাল সেদ্ধ, ডাঁটা আলু পোস্ত আর মাছের ঝাল। তো সেই সম্পূর্ণ recipe টা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকালবেলা উঠে এই কাজগুলো ম্যানেজ করা খুব একটা ইজি কিন্তু নয়, কারণ শুধু তো রান্নাঘর না, ঘরের আরও অনেক কাজ থাকে। কিন্তু আমরা যারা গৃহবধূ বা যারা হোম মেকার তারা কিন্তু এই কাজগুলো সবই সযত্নে এবং সুচারুভাবে সম্পন্ন করি, তাই নয় কি? তো সেটারই একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। জানো তো, এই ব্রেকফাস্টটা সকালবেলা যতক্ষণ না হয় আমি একটু চিন্তাতেই থাকি। সবার পাতে ব্রেকফাস্ট দিয়ে দিলে আমি নিশ্চিন্ত হই বড্ড, কারণ সবার খাওয়া দাওয়া হয়ে গেলে, সবার পেট পুজো সকালেরটা হয়ে গেলে তারপর এবার ধীরে সুস্থে রান্নায় যাই, তখন রান্না করতে অসুবিধা হয় না, কারণ আমাদের খেতে খেতে অনেকটাই বেলা হয়ে যায়। তো চাউটা রেডি, ওদেরকে দিয়ে এই যে আমি নিজে নিয়ে বসে পড়েছি। আর যেহেতু আমি ঝাল খেতে ভালোবাসি, আমার জন্য একটা লঙ্কা এক্সট্রা করে আমি নিয়ে নিয়েছি। মানে আমি কাঁচা লঙ্কা ছাড়া একেবারে খাবারের স্বাদ পাই না গো, সেই জন্য কাঁচা লঙ্কাটা নিতেই হয়। তো দেখো এই যে নিয়ে বসে গেছি, আগে খেয়ে নিই তারপরে আবার বাকি কাজ। খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। বলেছিলাম ডাঁটা আলু পোস্ত করব, এই যে সজনে ডাঁটা আলু দিয়ে পোস্ত করব। তো এই যে মাছটা রান্না করবো, টাইগারের মাংস তো হবেই। তো চলো আগে এটা রান্নাটা বসিয়ে নিই। তোমরা আজকে কে কি রান্না করছো কমেন্ট করে জানিও কিন্তু আমাকে অবশ্যই। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি কিন্তু সব রান্না সর্ষের তেল দিয়ে করি, কোনো সানফ্লাওয়ার বা সয়াবিন অয়েল কিছু ইউজ করি না। আর কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তাতে ফোড়ন করব ডাঁটা আলু পোস্তটা। আগে দিয়ে দিচ্ছি এবারে আলুগুলোকে। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, পোস্ততে তো বিশেষ একটা ঝামেলা নেই, তবে একটুখানি ভালো করে পোস্তটাকে কষতে হয়, ঝোল ঝোল নামিয়ে দিলে হয় না।
তো আলুগুলো আর ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম। এবার কি করতে হবে, এটাকে ভাজতে হবে। এটাকে একটু ভালো করে ভাজতে হবে, কারণ সজনে ডাঁটার একটা ঘ্যাসঘ্যাসে গন্ধ আছে। তো ভালো করে ভাজলে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। আর আমি এর মধ্যে আধখানা টমেটোও দেবো। তোমরা যদি কেউ টমেটো খেতে পছন্দ না করো তাহলে দিও না, কিন্তু টমেটোটা কিন্তু আমাদের অনেক রোগ প্রতিরোধ করে। তাই বলবো পারলে মেয়েরা বিশেষ করে টমেটোটা খেও, মেয়েদের শরীরের জন্য টমেটো কিন্তু খুব প্রয়োজনীয়। দেখো আধখানা টমেটো দিয়ে দিয়েছি। তোমরা টমেটো কি কেউ কাঁচা খাও? আমি কিন্তু কাঁচা একটুখানি নুন দিয়ে, বিট নুন দিয়ে টমেটো খাই, কারণ মেয়েদের শরীরের জন্য টমেটোটা খুবই প্রয়োজনীয়। আমি আমার যখন অপারেশন হয়েছিল তখন ডাক্তার কিন্তু আমাকে বলে দিয়েছিল পারলে একটু করে টমেটো কাঁচা খেও। তো আমি তারপর থেকে টমেটো খাই। আর এমনিও আমি টমেটো খেতে ভালোই বাসি, ছোটোবেলায়ও খেতাম, এখনও খাই। তো এই নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর পোস্ত। পোস্তটা একটু বেটে নেব, বেটে নিয়ে পোস্তর তো ঝামেলা নেই, ব্যাস এর মধ্যে পোস্ত দিয়ে জল দিয়ে দেবো, আর নুন হলুদ মিষ্টি যা যা লাগে দিয়ে ব্যাস রান্না করে ফেলবো। তো এখানে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা ততক্ষণ হোক, আমি বাকি কাজগুলো সেরে নিই। দু হাজার তেইশে আমার সিস্ট অপারেশন হয়, ওভারিতে সিস্ট হয় এবং আমার রাইট সাইডের ওভারিটাকে বাদ দিতে হয়। ব্যাপারটা হচ্ছে প্রত্যেক মাসে একটা প্রচণ্ড যন্ত্রণা হতো। প্রথম প্রথম যন্ত্রণাটা আমার পেটে প্রপারলি যন্ত্রণাটা হয়নি, যন্ত্রণাটা কোমরে হতো। তো তোমাদেরকে আমি বলি, যাদের এরকম সমস্যা হচ্ছে তারা কিন্তু অবশ্যই ফেলে রেখো না। কোমরের দিকে যন্ত্রণাটা হতো, তো আমি ভাবতাম আমি তো এত বসে পড়াই, তারপরে নাচ টাচ করি, কখনো হয়তো এই জন্য যন্ত্রণাটা হচ্ছে। কিন্তু তারপর ফিল করলাম না, যখনই এই পিরিয়ডসের সময় আসে তখনই অসহ্য যন্ত্রণা হয় এবং যন্ত্রণাটা বাড়তে বাড়তে এমনও দাঁড়িয়ে গেল লাস্টের দিকে দাঁতে দাঁত কামড়ে আমি প্রায় অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। তখন বুঝলাম না, এটা ফেলে রাখার মতো নয়। তারপর আমি ডাক্তারের কাছে যাই। তো ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আমাকে টেস্ট করতে দেন, ইউএসজি করতে দেন। তো ইউএসজি আরও একটা টেস্ট দিয়েছিল। তো সেই টেস্টটি করার পর ডাক্তার বলেন যে এটা রক্ত ভেতরে জমাট বেঁধে যাচ্ছে দেখে এরম ব্যথা হচ্ছে, এটাকে ক্লিয়ার করতে হবে, আর তোমাকে আমি ওষুধ দিচ্ছি, ছ মাসে মানে বছরে দুবার পিরিয়ডস হবে, ছ মাস অন্তর একবার। আমি তখন চিন্তা করলাম যদি এই রকম একটু পিরিয়ডস হলেই এরম যন্ত্রণা হয়, তাহলে ছ মাস পর যখন হবে আমাকে তো বিছানায় শুইয়ে দেবে। তখন উনি আমাকে বললেন কি তুমি ওষুধ খাবে, ওষুধ খেলেই তখন ওষুধ দেবো ব্যথার, তুমি ওষুধ খাবে। আমি দেখলাম এইভাবে তো হচ্ছে না, আমার পড়ানো রয়েছে, সংসারে দাঁড়িয়ে কাজ, আর যে ওষুধটা দিয়েছিলেন উনি ওই ওষুধটা লিভারেও এফেক্ট করবে, এটা উনি বলেই দিয়েছিলেন যে ছ মাস পর তোমার একটা লিভারের টেস্টও হবে। তো এইভাবে তো রিস্ক নেওয়া যায় না। তো তখন আমি চিন্তা করলাম না, আলাদা একজন ডাক্তারের ওপিনিয়ন নিতে হবে। তো তখন আমি ডাক্তার দেখাই।
আলাদা আরেকজনকে দেখাই এবং তিনি আমাকে টেস্ট আবার করে করতে দেন। টেস্ট করার পর ধরা পড়লো যে এই সিস্টটা একটা নয়, একসাথে অনেকগুলো আছে এবং ডারময়েড সিস্ট, এবং যার জন্যই ব্যথা পেন, এটাকে বাদ দিয়ে দিতে হবে। তো এই যে বাদ দিতে গিয়ে আমার ওভারিটাকে বাদ দিতে হতে পারে উনি তখনই বলেছিলেন। এবার যখন অপারেশন হচ্ছে, সিস্টটা উনি বার করে ফেলেছেন, পাঁচখানা সিস্ট ছিল, উনি যখন বার করে ফেলেছেন তারপরে উনি বলছেন যে ভেতরে মানে মাংসের ছোট ছোট দুটো দলা, মানে ওটা কিন্তু ইউএসজিতে আমার আসেনি। তারপরে সে দুটোকে উনি বার করে ফেললেন, ফেলার পর আমার অপারেশন হলো। এবার অপারেশনের পর এই যে যন্ত্রণাটা, মানে যে সাংঘাতিক যন্ত্রণাটা পিরিয়ডসের সময় হতো, সেটা কিন্তু কমে গেল, একদম কমে গেল। এখন যেটা ব্যাপার হয়, এখন পিরিয়ডস ঠিকঠাক টাইম মতো হচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে ওই যে ইঞ্জেকশন কোমরে দেয় না, ওর একটা যন্ত্রণা। আর আমি ব্যায়াম করি, রেগুলার কোমরের ব্যায়াম করি, কিন্তু তা সত্ত্বেও এরকম, যার জন্য আমার জিমটা বন্ধ করে দিতে হলো। আর নাচটাও এখন আর প্র্যাকটিস করা সেইভাবে হয় না। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো মাছটা কিন্তু হয়ে গেল, কিভাবে করলাম তোমরা তো দেখতেই পেলে। আর এই যে ডাল সেদ্ধটা দেখো, এই যে ডালটা সেদ্ধ দিয়ে দিয়েছি, ভেতরে দিয়েছি রসুন কুচি, শুকনো লঙ্কা আর তেল আর নুন। তো তোমাদের যদি কারোর এরকম সমস্যা হয় তোমরা ফেলে রেখো না, সেই জন্যই আমার গল্পটা শেয়ার করলাম। দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি, চলো আগে খেয়ে নিই। ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হবে পরের আর একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।